আজকের এই দুর্গোৎসব কেবল মহিষাসুরের বিনাশ আর অধর্মের উপর ধর্মের জয় নয়, বরং আমার সামনে থাকা সমস্ত নারী জাতির শক্তি পূজার উৎসব। নারীর দৃঢ় ইচ্ছাই এই সংসারের সবথেকে বড় শক্তি, আর সেই কারণে আমার সঙ্গে এই পূজাতে নারী শক্তিকেও পূজা করা হবে। এই সিঁদুর সৌভাগ্যের চিহ্ন, কিন্তু আজ থেকে এটি সকল স্ত্রীর সামর্থ্য আর সাহসের চিহ্ন হবে। আমি চাই এই সিঁদুর দিয়ে সমস্ত নারীর মস্তক এমনভাবেই শোভা পাক যাতে সব নারীর মধ্যে আমার স্বরূপ দেখা যায়, ঠিক তেমনভাবেই যেমনভাবে আমি রক্তরঞ্জিত হয়ে দুষ্টের দমন করে প্রসন্ন হই। সমস্ত নারীরা এই সিঁদুরের লাল রং দিয়ে একে অপরকে আনন্দে রাঙিয়ে দেবে, আর এই রীতিকে সিঁদুর খেলা বলা হবে। এই উৎসব কেবল আমারই নয়, বরং নারীদের মধ্যে আমার অংশের প্রতীক হবে।
কুমার, কুমার, এক্ষুনি আমি জানতে পারলাম আমার স্বামীকে এক দৈত্য হত্যা করতে চাইছে। কুমার কার্তিক, আমার স্বামীকে রক্ষা করুন।
ভয় পাবেন না, আপনি আমাকে বলুন এই সময় আপনার স্বামী কোথায় আছেন?
নিকটেই এক বন আছে, সেই বনে।
আপনার স্বামীকে আমি বাঁচাবো দেবী, আপনি চলুন আমার সঙ্গে।
এখন এই সিঁদুর খেলার মধ্যেই শিবাংশের মাধ্যমে রক্তধারা বইবে আর ভাঙবে সেই প্রতিশ্রুতি যা কার্তিক দেবীকে দিয়েছিল।
দেবী, আপনি এই সিঁদুর খেলা দিয়ে সব মহিলাদের মধ্যে নতুন উদ্যম, নতুন শক্তি ভরে দিয়েছেন। মন আনন্দে ভরে গেছে। এই সিঁদুর খেলার নিয়ম আপনার চরণ যুগলে সিঁদুর দিয়ে সম্পন্ন হবে। আদেশ দিন দেবী। হে মহিষাসুর মর্দিনী দুর্গা, আপনি আমাদের দুর্গতিকে বিনাশ করেছেন। আমরা সবাই মিলে আপনার আরতি করতে চাই।
হে দেবী, আপনি আপনার পূর্ণ রূপ এই মূর্তিতে প্রকাশ করুন। আমরা সবাই আপনার দেবীরূপ দর্শন করি।
নন্দী, কার্তিককে কোথাও দেখতে পাচ্ছি না, মনে হয় উনি কোথাও গেছেন।
আমি এক্ষুনি গিয়ে খুঁজে দেখছি।
উঠুন, আপনি ঠিক আছেন তো স্বামী?
আপনারা দুজন এক্ষুনি এখান থেকে চলে যান, এই পাপীকে আমি দেখে নিচ্ছি। তাহলে তুমি নিরীহ মানুষদেরকে ভয় দেখাচ্ছ। তোমার জন্য এটাই ভালো হবে, তুমি এখান থেকে চলে যাও।
ওই মানুষগুলোর জন্য আসিনি আমি। আমি তো এটাই চেয়েছিলাম তুমি আমার সম্মুখে এসো। তুমি আমার ভ্রাতা সমান মিত্র মহিষাসুরকে বধ করেছ, আর এখন এখানে ওর মৃত্যুর উৎসব পালন করছো।
আমরা গ্রামবাসীদের সঙ্গে মহিষাসুরের মৃত্যুর জন্য না, মা দুর্গার বিজয়ী হওয়ার জন্য উৎসব পালন করছি। আর মহিষাসুরের সঙ্গে সেটাই হয়েছে যেটা হওয়া উচিত ছিল। তাই তোমার নিজের আর আমার সময় নষ্ট করো না। উচিত এটাই হবে শান্তিপূর্বক এখান থেকে চলে যাও। আমি পৃথিবীতে এই মুহূর্তে মা দুর্গার উৎসব পালনের জন্য উপস্থিত হয়েছি, আর আমি চাই না একজন পাপী দৈত্যকে হত্যা করে বেকার সময় নষ্ট করতে।
এই, তুমি আমাকে কি মারবে? মহিষাসুরকে হত্যা করার জন্য নিজের মাতার শরণাপন্ন হয়েছিলে তুমি, আর আজকেও কি তুমি তোমার মাতার আঁচলের তলায় গিয়ে লুকিয়ে থাকবে? সেই মাতাও কেমন মাতা যে নিজের পুত্রকে নিজের থেকে আলাদা রাখে। সে শুধু তোমাকে নিজের স্বার্থ সিদ্ধির জন্য নিজের কাছে ডাকে। আর আজকেও কি ওনার কাছেই যাচ্ছ নাকি তুমি? দয়া হচ্ছে আমার তোমার ওপর, নামেই তুমি শিবাংশ, কিন্তু নিজের ভাগ্য দেখো। জন্মের পরেই তোমার মাতা তোমাকে ত্যাগ করেছে।
আর তাছাড়াও কুমার অবস্থাতে তোমার ওই কৃতিকা মাতারাও তোমাকে ত্যাগ করেছিল। কি সত্য বললাম তো আমি? রেগে যেও না, যদি সাহস থাকে তাহলে প্রমাণ করে দেখাও। এই যুদ্ধ ছেড়ে তুমি নিজের মাতার কাছে সাহায্য চাইতে যাবে না। তুমি যোদ্ধা না অনাথ, সেটা আজ প্রমাণ হয়ে যাবে।
দেবী, দেখবে আজ কিভাবে তোমার পরিকল্পনা আমি নষ্ট করে দিই। তুমি নিজের পুত্র কার্তিককে খুব ভরসা করো, তাই না? আজ তোমার এই ভরসা ভেঙে যাবে।
মূর্খ, যদি তোর জীবনের প্রতি একটুও মোহ থাকে তাহলে চলে যা এখান থেকে, না হলে আর জীবিত ফিরতে পারবি না।
তুমি আমাকে হত্যা করলেও কি, আমি তো একজন অসুর পুত্র, কিন্তু তুমি তো দেবীর পুত্র।
কুমার কার্তিক, কুমার, কুমার কার্তিক।
সেটা আলাদা ব্যাপার যে আমাদের মাতা দিতি কোনোদিনও তার মাতৃছায়া থেকে আমাদেরকে আলাদা করেননি। উনি আজও আমাদের সাথে সবসময় রয়েছেন। কিন্তু তোমার কি? তুমি তো একা। তোমার মাতা কৈলাসে শুধুমাত্র তোমাকে এই জন্য ডেকেছে যাতে তোমাকে দিয়ে নিজের শত্রু তারকাসুরকে বিনাশ করতে পারে। আর তারপরে উনি তোমাকে আবার নিজের থেকে দূরে সরিয়ে দেবে।
না, আমার মা আমাকে তিরস্কার করেননি।
তুমি যতই নিজের মাতার কাছে যেতে চাও না, উনি ততই তোমার থেকে দূরে সরে যেতে চান। তোমার মাতা তোমাকে নিজের সাথে কোনোদিনও রাখবেন না। কেন জানো? কারণ উনি তোমাকে কোনোদিনও পছন্দই করেনি কার্তিক।
কুমার কার্তিক,
কার্তিক যোদ্ধা হওয়ার তৃতীয় এবং মুখ্য নিয়মও ভেঙে দিয়েছে ও নিরস্ত্রের ওপর প্রহার করেছে।
কুমার, আপনি এই ব্যক্তিকে কেন মারছেন? উনি তো নিরস্ত্র। আপনি কি নিয়ম বিস্মৃত হয়েছেন কুমার?
না নন্দী, আমি ওকে জীবিত ছাড়ব না। এই পাপী আমার মাকে অপমান করেছে, কুকথা বলেছে।
কিন্তু কুমার, উনি তো আপনাকে আক্রমণ করেননি। আপনি কোনো নিরস্ত্র ব্যক্তিকে প্রহার করতে পারেন না। গণপ্রেত, তুমি যেভাবেই হোক কুমারকে আটকানোর চেষ্টা করো। আমি শীঘ্র মাতা পার্বতীকে নিয়ে আসছি।
না না কুমার, আমার কথাটা শুনুন, ওর উপর প্রহার করবেন না।
দেবী, তুমি আমায় রক্তের উপহার পাঠিয়েছিলে, আজ আমিও রক্তের আর এক উপহার তোমায় পাঠাবো। যখন তুমি এখানে আসবে, তুমি তোমার পুত্র কার্তিকের হাত রক্তে রাঙা দেখবে।
হে দেবী, আপনি আমাদের নিজের দুর্গারূপের দর্শন দিয়ে আমাদের মনোবাসনা পূরণ করেছেন। আপনার দর্শন পেয়ে আপনার সামনে সিঁদুর খেলতে পেরে আমাদের জীবন ধন্য হয়ে গেছে। এইভাবেই যেন সারা জীবন আপনার আরাধনা আমরা করে যেতে পারি।
অবশ্যই তোমাদের ভক্তি আর শ্রদ্ধা আমার মন জিতে নিয়েছে। এই উৎসব আমার বড়ই ভালো লেগেছে, আর সেই কারণে তোমাদের সঙ্গে মিলিত হতে প্রত্যেক বছর এই আশ্বিন মাসে আমি পৃথ্বীলোকে আসব, যাতে তোমরা সবাই স্ত্রী শক্তিকে ভুলে না যাও। আর এটাও না ভুলো যে সংসারকে চলমান রাখতে নারীদের সংকল্প আর তাদের আত্মবিশ্বাস অত্যন্ত গুরুত্বপূর্ণ।
মাতা, তাড়াতাড়ি চলুন মাতা, ওখানে কুমার এক অসুরের সাথে যুদ্ধ করতে ব্যস্ত মাতা।
ক্ষমা, আমাকে ক্ষমা করে দিন দেবী, আমি আমার ভুল স্বীকার করে নিচ্ছি, দয়া করে আমাকে যেতে দিন।
না, তুমি ক্ষমা পাওয়ার যোগ্যই নও।
কার্তিকেয়!
এ আমি কি করলাম? একটা পাপী অসুর আমার হাতে নিরস্ত্র ক্ষমা চাইতে চাইতে মারা গেল। আমাকে ক্ষমা করে দিন মা, আমি অনেক বড় ভুল করে ফেলেছি। সেই মুহূর্তে আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। আমি ওই দৈত্যর সঙ্গে যুদ্ধ করতে চাইনি মা, কিন্তু ওর কথা শুনে আমি অত্যন্ত ক্রোধিত হয়ে গিয়েছিলাম, আর তখনই আমি এই ঘৃণ্য কাজ করে ফেলেছি।
জানি আমি এই দৈত্যকে বিনাশ করার ইচ্ছা তোমার ছিল না, কিন্তু নিজের ভাবনার বশীভূত হয়ে তুমি ওকে হত্যা করলে কার্তিকেয়। এ আমরা সবাই দেখেছি। আর এই কার্য দ্বারা তুমি আজ আমাকে শুধু এক মাতা রূপে নও, বরং এক গুরু রূপেও আমাকে লজ্জিত করেছ।
আমাকে ক্ষমা করে দিন মা, আমি জানি আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি। একজন যোদ্ধা হয়ে এভাবে কারো প্রাণ নেওয়া উচিত হয়নি, কিন্তু আপনি আমাকে ক্ষমা করে দিন মা।
তুমি যা করেছ সেই অপরাধ কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। তুমি এই দৈত্যকে তো হত্যা করেছই, আর তার সঙ্গে আমাকে দেয়া প্রতিশ্রুতিও ভঙ্গ করেছ। তুমি কি ভুলে গেছিলে যে আমি তোমার হাতে বচনসূত্র বেঁধেছিলাম? যুদ্ধভূমিতে কখনো কোনো নিরস্ত্র ব্যক্তির উপর আঘাত করো না। তুমি আমার বলা তিনটি নিয়মই ভঙ্গ করেছ কার্তিকেয়। যদি তুমি নিয়মগুলি অনুধাবন করতে, তাহলে এক যোদ্ধা হিসেবে এই ভুল তুমি কখনো করতে না। দেবোচিত গুণের জন্যই সমস্ত লোকে আমরা সম্মান লাভ করি।
আর একজন দেবতা কখনোই নিজের শক্তির অপপ্রয়োগ করেন না। আর তাই সমস্ত সংসার তাদের উদারতা আর তাদের রক্ষা করার ক্ষমতাকে জানে, তাদের শ্রদ্ধা করে। তাই তারা দেবতাদের বিশ্বাস করে, তাদের পূজা করে। কিন্তু তুমি নিজের আবেগে বশীভূত হয়ে এই বিশ্বাসকেও ভেঙে দিয়েছ পুত্র। তুমি এই অসুরকে হত্যা করেছ, আর তোমার হাত এই অসুরের রক্তে রঞ্জিত হয়ে আছে। সেই কারণে আজ তুমি এই অসুরের শেষকৃত্য নিজে হাতে সম্পন্ন করবে। এই অগ্নির মতো তোমার অন্তরেও যে পরিতাপের অগ্নি আছে, সেটিও শান্ত হয়ে যাবে। সেই কারণে আমি তোমাকে দিয়ে দৈত্যের শেষকৃত্য করিয়েছি পুত্র, যাতে তোমার মনে থাকা অপরাধবোধ দূরীভূত হয়। এই অপরাধবোধ থেকে উৎপন্ন হীনতা তোমাকে কখনোই এক মহান যোদ্ধা হতে দিত না। আর পুত্র, তোমার তো এখনো অনেক যুদ্ধ লড়া বাকি।
হে দৈত্য, আমাকে ক্ষমা করে দাও। আমি এভাবে তোমার হত্যা করতে চাইনি। যুদ্ধের ধর্ম পালনে আমার ভুল হয়ে গেছে। আমি আবেগের বশে ক্রোধিত হয়ে গিয়েছিলাম, আর কিছু না ভেবেই তোমাকে হত্যা করেছি। কিন্তু তোমার অন্তিম ক্রিয়া যথাসাধ্য চেষ্টা করব ভালো করে করার। তোমার যাতে সদ্গতি হয় প্রার্থনা করব। মা, যুদ্ধের সময় আমি সীমার মধ্যে থাকতে পারি না, সেই জন্য আমি আর কোনোদিনও কোনো যুদ্ধ করব না মা।
নিজের ত্রুটিকে যদি চিনতে পারো তবে ভবিষ্যতে সেই ত্রুটি থেকে মুক্ত হতে পারবে। এর অর্থ এই নয় যে আমরা নিজের পথ বদলে নেব। তুমি নিজের প্রশিক্ষণ, শ্রম আর ধৈর্যের সঙ্গে করেছ, তাই বিষয়টিকে ঠিকভাবে বিচার করো পুত্র। একটা ত্রুটির জন্য নিজের লক্ষ্যকে বদলে ফেলা এটা অনুচিত নাকি উচিত পুত্র?
না মা, আমি সিদ্ধান্ত নিয়ে নিয়েছি, আজ থেকে আমি আর কোনোদিনও অস্ত্র হাতে তুলব না। আমি দৈত্যদের মতো নিষ্ঠুর আর দুষ্ট হতে চাই না মা।
তাহলে ঠিক আছে, যদি তোমার এটাই ইচ্ছা হয় তবে তাই হোক। যদি তুমি যোদ্ধাই না হতে চাও তবে আমি তোমায় প্রতিশ্রুতি মুক্ত করছি। আর এখন তুমি কৈলাস থেকে প্রস্থান করতে পারো।
দেবী, আপনি কুমার কার্তিককে অস্ত্র না তোলার পরামর্শ কি করে দিতে পারেন? এবার তারকাসুরের অন্ত কি করে হবে দেবী?
তারকাসুরের বিনাশ কার্তিকেয়র হাতেই হবে, কিন্তু এই যুদ্ধের পূর্বে কার্তিকেয়র মধ্যে চলা আত্মগ্লানি থেকে তাকে মুক্ত করতে হবে। কারণ যেই যোদ্ধা আত্মগ্লানিতে ডুবে থাকে সে রণভূমিতে অস্ত্রের ভার বহন করতে পারে না।
না, আমি আত্মগ্লানির সঙ্গে কৃতিকা মায়েদের সামনে গিয়ে দাঁড়াতে পারবো না। ওনাদের কি করে বলবো আমি কত বড় অপরাধ করে এসেছি? যতক্ষণ না আমি ভুল শুধরে নিচ্ছি, আমি কারোর সম্মুখে দাঁড়ানোর যোগ্যই নই। কিন্তু ভুলটা শুধরবো কি করে?
হে মহাদেব আর মা পার্বতী, আমি জানি না আপনাদের এই মন্দির এখানে কে স্থাপন করল, কিন্তু এখানে এসে আমার মনে হলো যে আমি আমার ভুল শুধরে নিই। আমার মনের মধ্যে এখনো সেই দৈত্যের মৃত্যুর দৃশ্য রয়েছে, যার থেকে আমি মুক্তি পেতে চাই।
ইচ্ছা শক্তির মধ্যেই কত শক্তি থাকে, তাই না দেব? আর সেই কারণে আমাদের পুত্র মল্লিকা অর্জুনের মুখোমুখি হয়েছে, যেখানে সে নিজের অপরাধের প্রায়শ্চিত্ত করবে।
মনে হচ্ছে তুমি পথ ভুল করেছ পুত্র।
হ্যাঁ মা, আমি আমার পথই খুঁজছি।
আমরা দুই স্বামী স্ত্রী এখানেই থাকি। আমি অর্জুন আর ইনি মল্লিকা। বলো, তোমাকে আমরা কিরূপ সাহায্য করতে পারি?
সংকোচ করো না পুত্র, তুমি এখানে মহাদেব আর মা পার্বতীর স্মরণ করছ। তুমি এখানে যে উদ্দেশ্য নিয়ে এসেছ তা অবশ্যই পূরণ হবে।
আমি অনেক বড় অপরাধ করে ফেলেছি, আর আমি জানি না সে ভুল আমি কি করে শুধরব।
ভুল তো আমরা সবাই করি পুত্র, কিন্তু সেই ভুল বা অপরাধ তখনই শেষ হয় যখন আমরা তার প্রায়শ্চিত্ত করি। তুমি যা অপরাধ করেছ তার জন্য তুমি প্রায়শ্চিত্ত করো পুত্র। তুমি এখানে শিবলিঙ্গ তৈরি করে মা পার্বতী এবং মহাদেবের জপ করো, তাহলে তোমার সব অপরাধ মহাদেব অবশ্যই ক্ষমা করে দেবে পুত্র।
হ্যাঁ মা, আমি অবশ্যই আরাধনা করব, কিন্তু আমি এই জপ কতক্ষণ করব যাতে আমি আমার ভুল শুধরে নিতে পারি?
তুমি তোমার মন থেকে এই জপই করতে থাকো বালক। সময় আসলে তুমি নিজে থেকেই জানতে পেরে যাবে যে তোমার প্রায়শ্চিত্ত পূর্ণ হয়েছে।
দেবী, মহাদেব, আপনাদের নাম জপ করার সঙ্গে আমি আমার শুদ্ধিকরণ শুরু করছি।
চোখ খোলো শিবাংশ কার্তিক, আর দেখো তোমার সামনে কারা দাঁড়িয়ে আছে। মারাসুর!
তোমরা অসুরগণ আমার থেকে কি চাও?
আমরা তোমাকে হত্যা করতে এসেছি।
अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें दंगल प्ले ऐप।